এটা ছাড়া শান্তির আর কোনো মোহনা নাই। শান্তির ঠিকানা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিনে 100 বার, রাতে 100 বার নিয়ত করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। বলেন দিনে 100 বার, রাতে 100 বার ইনশাআল্লাহ বলেন। হাত নামান। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? আরেক হাদিসে রাসূল বলেন, যে মুসলমান প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়বা, আল্লাহ তাআলা আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। আসমান জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। কোন মুসলমান যদি প্রতিদিন 100 বার পড়ে সুবহানাল্লাহ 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 পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কতবার? 100 বার। আল্লাহ নবী বলেন, কোন মুসলমান যদি 100 বার সুবহানাল্লাহ পড়ে, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ তাআলা তাকে 1000 হাসানা দিবে। 1000 হাসানা। কত হাজার হাসানা? আল্লাহ রাসূল বলেন, পারবা কি কেউ তোমাদের মধ্যে প্রতিদিন 1000 হাসানা কামাই করতে, অর্জন করতে পারবা কি কেউ? আল্লাহর নবী বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, তোমাদের মধ্যে কেউ কি পারবা প্রতিদিন 1000 হাসানা অর্জন করতে? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতিদিন 1000 হাসানা অর্জন করা? আল্লাহর নবী বলেন, যে 100 বার সুবহানাল্লাহ পড়বা, আল্লাহ তাআলা তাকে 1000 হাসানা দিয়ে দিবে।
এবার আপনি বলবেন হুজুর 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? 1000 হাসানা দিয়ে আমি কি কি পাবো? এক হাসানার 1 কোটি ভাগের এক ভাগ, এক হাসানার 1 কোটি ভাগের এক ভাগ, না না 10 কোটি ভাগের এক ভাগ, না না 10,000 কোটি ভাগের এক ভাগ। একটা হাসানার এক জাররা যদি নিয়ে কেউ কবরে যায়, আল্লাহ তাআলা কমপক্ষে তাকে 10টা দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দিবে। কোন শব্দ দিয়ে বুঝাবো 1000 হাসানার দাম কত? আমি যেন বললাম জিবরিল, আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ 1000 হাসানার দাম কত? রাসূল বলেন, যেন রাসূল বলেন যে দেখি জিবরিল কি বলে। জিবরিল বলে দাও তো দেখি 1000 হাসানার দাম কত। জিবরিল বলে 1000 হাসানার দাম কত, এটা রব ছাড়া কেউ জানে না। আমি শুধু আপনাকে আলফু হাসানা বলে দিতে পারলাম, 1000 হাসানা বলে দিতে পারলাম, এর বাইরে কোনো কিছু বলার সাধ্য আমারও নাই, আমার বাপেরও নাই, জিবরিলেরও নাই, জিবরিলেরও নাই। আরেক হাদিসে রাসূল বলেন 100 বার যদি কেউ সুবহানাল্লাহ 100 বার পড়ে, আল্লাহর নবী বলেন 100টা কবুল হজের সওয়াব দিবে, 100টা কবুল হজ। আরেক হাদিসে রাসূল বলেন 100 বার কেউ যদি সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তাকে 100টা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। কোন শব্দ দিয়ে আপনি বুঝালে, কোন শব্দ দিয়ে বললে আমার ঠোঁট নড়ত বলেন? কোন শব্দ দিয়ে বললে আমার ঠোঁট নড়ত? আমাদের ঠোঁট নড়ে পানে, আমাদের ঠোঁট নড়ে টানে, আমাদের ঠোঁট নড়ে গানে। হ্যাঁ, কিসে কিসে টান মানে কি? বিড়ি, বিড়ি। আমাদের ঠোঁট নড়ে পানে, আমাদের ঠোঁট নড়ে টানে, আমাদের ঠোঁট নড়ে গানে। বাস্তব না বাস্তব? কেন নড়ল না বন্ধু, কেন বুঝি নাই? সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। আরেক হাদিসে রাসূল বলেন, যদি কোনো মুসলমান 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পরে আলহামদুলিল্লাহ, 10 বার পরে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে যাবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। এবার রাসূল বলেন পুরস্কার দিবে কি? দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে ঢুকে যাবা। এক নামাজে 30 বার, 5 নামাজে 150 বার, মিজানে উঠবে 1500 বার।
পড়বো তো? পড়বো তো? এবার দেখেন পড়তে লাগে কতক্ষণ? পড়তে লাগে 1 মিনিট। কয় মিনিট? পড়তে লাগে কয় মিনিট? এখন বাজে 8টা 55। কয় মিনিট? 8টা 55। এবার দেখেন আমরা শুরু করব, দেখি কয় মিনিটে শেষ। 8টা 55। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 5টা 56। কয় মিনিট হয়েছে? 56। দেখেন কয় মিনিট। এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? কয় মিনিটে জান্নাত? হায়, পৃথিবীর কোন কাজের চেয়ে সহজ আর পৃথিবীর কোন কাজের চেয়েও বেশি দামি বলো তো বন্ধু? হায়, তুমি মোবাইলে জীবনে কত টাইম নষ্ট করে ফেলেছ। হায়, কি এলো কি গেল, এলো কত গেল কত।